দেশনেত্রী বেগম খালেদা জিয়া, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তারেক রহমান, তাদের জন্য দোয়া কাজ করছি। আমার কেন্দ্রীয় আহ্বায়ক আবুল কালাম আজাদ সাহেব সে বাংলাদেশের সকল ডিস্ট্রিক্টে, থানা এবং সকল বাংলাদেশের মধ্যে উনি প্রোগ্রাম করতে করতে একটু উনি উঁচু থাকার কথা ছিল, উনি প্রোগ্রাম করতে করতে আজকে আমাদের মাঝে আসতে পারে নাই। আবুল কালাম আজাদ সাহেব উনি শারীরিক অসুস্থ, ওনার জন্য সবাই দোয়া করবেন ইনশাল্লাহ। আজ আমি বলতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দল মানে অল্প অল্প করে সারা বাংলাদেশের সারা বাংলাদেশের সারা উপজেলা জেলা সব জায়গায় বিস্তার করছে এবং তাঁতি দলের প্রোগ্রাম আমরা বিগত দিনে সব বিগত সতেরো বছর রাজপথ ছাড়ি নাই, এখনও রাজপথে ইনশাল্লাহ। আমাদের জনসম তাঁতি দলের মিছিল প্রোগ্রাম জনসমুদ্রের মতো ভেসে যায় ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন, এক লাখ আমাদের সাথে থাকবেন যাতে তাঁতি দলের হাত হাতটা আরও শক্তিশালী হয়। জনাব তারেক রহমান যাতে করে বাংলাদেশে ফিরে এসে জনগণের সেবা করতে পারে, তার জন্য আপনারা সবাই দোয়া করবেন।
তারেক রহমানের নির্দেশ, থানায়, ওয়ার্ডে, পাড়ায়, মহল্লায়, অলিতে গলিতে ইফতার বিতরণ করার অনুষ্ঠানে অনুষ্ঠান করার জন্য। তাই আজকে তাঁতি দলের সৌজন্যে, ভাটারা থানা তাঁতি দলের সৌজন্যে আজকে বিশাল ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। আমি চল্লিশ নং ওয়ার্ড বিএনপির সভাপতি, চল্লিশ নং ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে ভাটারা থানা তাঁতি দলকে জানাই অভিনন্দন।
গত সতেরোটি বছর ধরে আমরা এই স্বৈরাচার ফ্যাসিস্ট হাসিনার, ওকে আমরা সরকার বলবো না, স্বৈরাচার বলবো। এই স্বৈরাচারের কারণে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সহ সকল অঙ্গ সংগঠনের সারা বাংলাদেশে কোনো নেতাকর্মী কোনো দিন এরকম ধরনের আয়োজন করতে পারেনি। আজকে আমরা এই এই স্বৈরাচার পতনের পর থেকে আমরা এই রমজানে ইনশাল্লাহ বাংলাদেশের প্রত্যেকটা জেলায়, থানা, ওয়ার্ড এবং ইউনিটে প্রত্যেকটা আনাচে কানাচে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে সারা বাংলাদেশে আমরা ইফতারের আয়োজন করেছি এবং সাধারণ জনগণদের নিয়ে ইফতারের ব্যবস্থা করেছে। আমাদের দেশ নায়ক তারেক রহমানের নির্দেশ মোতাবেক সারা বাংলাদেশে প্রত্যেকটা থানা ভিত্তিক নয়, প্রত্যেকটা ইউনিট ভিত্তিক জনগণের সাথে জন জনগণদেরকে সাথে নিয়ে ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করছে।
আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার দ্রুত মুক্তি কামনায় ভাটারা থানা তাঁতি দল আয়োজিত আজকের ইফতার ও দোয়া মাহফিলে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী তাঁতি দলের সভাপতি আব্দুল মান্নান ভাই এবং ভাটারা থানা চল্লিশ নং ওয়ার্ড বিএনপির সভাপতি জাহাঙ্গীর আলম হাতি ভাই এবং চল্লিশ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক শাহজাহান ভাই এবং বিএনপি শ্রমিক দল, তাঁতি দল এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সালামু আলাইকুম। আমরা বিগত সতেরোটি বছর এই স্বৈরাচারীর শাসনের কবলে ছিলাম। ছাত্র শ্রমিক জনতার এবং তারেক রহমানের সমন্বয়ে এই ফেসিবাদের পতনের হয়ে আজকে আমরা এই স্বাধীনভাবে এই রাজপথে ইফতার এবং মাহফিল করার সুযোগ পেয়েছি। এই জন্য পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে আমরা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ।